সিলেট তালতলায় হোটেল গুলশানে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ইউনিট। দর্শকদের জানাচ্ছি টাইম সিলেট ও পিবি টিভি থেকে আমরা আছি এই মুহূর্তে সিলেটের যে তালতলা রয়েছে, তালতলার হোটেল গুলশানে। এখানে আমরা যা খবর পেয়েছি যে এখানে রান্না রান্নাঘর যে আছে, রান্নাঘরে এখানে আগুন লেগেছে। পাশেই যেহেতু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অফিস, সাথে সাথেই ফায়ার সার্ভিস ছুটে আসে, আসার পর তা নিয়ন্ত্রণে আনে। তবে আমরা যতটুকু খবর পেয়েছি রান্নাঘরের অনেক অনেকটা ক্ষতি হয়েছে। আর পাশে যেহেতু ফায়ার সার্ভিসের অফিস রয়েছে, সাথে সাথে তারা ছুটে এসেছেন। তো যারা আমাদের সাথে যুক্ত হবেন বিভিন্ন জায়গা থেকে, ফায়ার সার্ভিসের ইউনিটের তারা কাজ শেষে যে পানি জমে আছে নিচ থেকে যদি আপনাদের দেখাই, অনেকে কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি সিলেট শহরে আজকে কিন্তু আবার আজকে দুর্ঘটনা, সিলেট টু ভোলাগঞ্জ রুটে লালবাগ নামক স্থানে এক স্থানে মা ছেলে তারা তাদের তাজা প্রাণ হারান। অপরদিকে সিলেটের সুরমা টাওয়ারে এক যুবক ফেসবুকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেখান থেকে ঝাঁপ দিয়েই আত্মহত্যা করেন। এরপর এখন দেখা যায় যে গুলশান হোটেলে আগুন লেগেছে রান্নাঘরে। তবে এখন পর্যন্ত কোন কারণে আগুন লেগেছে তা জানা যায়নি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন আমাদের সাথে থাকুন, এমনকি আপনার মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিন। আল্লাহ তাআলা আসলে রহম করুক আহ প্রত্যেক মানুষকে। আমরা ক্যামেরা সম্মুখ প্রান্তে যে অবস্থান দেখতে পাচ্ছি, যে অবস্থা ভাই একটু যদি আমাদের দেখাতেন। এই যে রান্নাঘরে আমরা যতটুকু খবর পেয়েছি এমনকি দেখছি রান্নাঘরে যেহেতু আগুন লেগেছে, এই যে রান্নাঘরের যে সরঞ্জাম আছে, কড়াই, প্লেট, ফ্রিজ, এমনকি রান্নাঘরের সব সরঞ্জামের ক্ষতি হয়েছে, এতটুকুই আমরা জেনেছি। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনারা, আহ শফিক ভাই কোন রুমে লেগেছিল আগুন?
স্টোর রুমে আগুন লেগেছে।
স্টোর রুমে, স্টোর রুমের ভিতরে তখন পর্যন্ত কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু প্রশাসনের নেতৃত্বের লোকজন কাজ করছেন। যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আপনাদের সাথে যুক্ত আছি সিলেট শহর থেকে। সিলেট শহরের এই যে ক্যামেরার সম্মুখ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন Taltala Gulshan restaurant and party centre, আর এখানেই আগুন লেগেছে। যা ফায়ার সার্ভিসের ইউনিট, যেহেতু ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের অফিস একেবারে পাশে পাশে থাকার কারণে সাথে সাথে তারা ছুটে আসে, এমনকি ছুটে আসার পর তারা নিয়ন্ত্রণে নিতে পারে। চতুর্দিকে একটু আমরা দেখানোর চেষ্টা করছি। সামনে যদি একটু এগিয়ে যাই, এখানে কিন্তু মানুষজন জড়ো হয়েছেন। যেহেতু একেবারে পাশেই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অফিস, তাই সাথে সাথে তারা ছুটে আসে, এমনকি আগুন নিয়ন্ত্রণের পর তারা এই যে ছুটে যাচ্ছেন। অনেকে অনেক জায়গা থেকে দেখছেন। আসলে প্রত্যেককে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমরা সিলেট শহরের আহ সিলেটের যে তালতলা, তালতলার Gulshan hotel and restaurant, Gulshan restaurant and party সেন্টারে এখান থেকেই জানানোর চেষ্টা করছিলাম।
Party centre.
তবে এখন আগুন নিয়ন্ত্রণে। যারা আপনারা যুক্ত হচ্ছেন, আসলে ভয়াবহ অবস্থা তৈরি হতে পারতো অথবা বিরাট ক্ষতি হতো যদি ফায়ার সার্ভিস ইউনিট আসতে দেরি হতো। ফায়ার সার্ভিস ইউনিট সাথে সাথে চলে এসেছে। জাফর ইকবাল, কিভাবে আগুন লেগেছে একটু জানাবেন। আমি সাতক্ষীরা থেকে দেখছি, ধন্যবাদ, আপনি সাতক্ষীরা থেকে দেখছেন। এখন খবর পেয়েছি স্টোর রুম, এই স্টোর রুমে আগুন লেগেছে, স্টোর রুমের অনেক জিনিস পুড়ে গেছে, আর এতটুকু আমরা জানাচ্ছিলাম ভাই। তবে রান্নাঘর থেকে নাকি অন্য কোনো ভাবে ধরেছে তা আমাদের জানা নেই, আমরা জানার চেষ্টা করবো। আসলে যারা আমাদের সাথে আছেন আমরা জানার জন্য অপেক্ষা করছি, যারা আমাদের সাথে আছেন অপেক্ষা করুন, আমরা জানার চেষ্টা করছি আসলে কিভাবে আগুনের উৎপত্তিটা জানেনি, আগুনের উৎপত্তিটা কিলা
আগুন উৎপত্তি শিওর বলা যাচ্ছে না। কেউ উঠেছে জেনারেটর, কেউ উঠেছে কারেন্টের তার থেকে, বুঝছেন?
ধারণা করা কেউ কইরা যেমন বিদ্যুতের
হ্যাঁ, তার থেকে আবার কেউ উঠেছে জেনারেটর।
কেউ কইরা জেনারেটর,
আমরা সরাসরি জেনারেটর রুমে দিছি, আগুন নাই। আগুন লাগাতে আমরা ঢুকছি, আমি দাদা আমরা দুই তিনজনকে ঢুকছি, সেলিম ভাই আমরা তিনজন ঢুকছি, ঢুকে দিছি এখানে জেনারেটর কোনো আগুন নাই।
এখন পর্যন্ত বিষয়টা নিশ্চিত করা যায় না কোন কারণে আগুন লেগেছে।
না না না, জেনারেটর কারেন্টের থেকে বোঝা যাচ্ছে না।
নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ইউনিট কত সময় কাজ করছে?
ও তারা সর্বোচ্চ কাজ করছে এবং তারা দ্রুত আগুন নিয়ন্ত্রণ হচ্ছে। ফায়ার সার্ভিসের সর্বোচ্চ চেষ্টা করে সর্বোচ্চ কাজ করে নিয়ন্ত্রণ হচ্ছে। Thank you.
আহত নাই, মানুষজন নিরাপদে কারণ কেউ আহত হয়েছে নি কেন?
না, কেউ আহত হয়েছে না, কেউ আহত হয়েছে না, তেমন কোনো ক্ষতি হয়েছে না, না বেশি ক্ষতি হয়েছে।
কেমন ক্ষতি হয়েছে? বেশি ক্ষতি হয়েছে? ফায়ার সার্ভিস কল করছিল, আপনি কল করছেন, কিটা জানাইলো তারা?
সর্বোচ্চ সর্বোচ্চ আমি কল করছিলাম, হয় তারা তো হয়েছে যে আগুন লাগছে ইতিমধ্যে আওয়ার লাগে,
আসতে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করার পর তারা কত সময় পরে আসে?
সাথে সাথে হয়েছে তারা, পাঁচ মিনিট হইতো না, দুই তিন মিনিট, দুই তিন মিনিটের ভিতরে।
কয় মিনিট হইব? যদি ফায়ার সার্ভিস ইউনিট আসতে দেরি হতো কোনো কি কেমন ক্ষতি হতো?
এটা তো আসলে বলা বাহুল্য, বলা বাহুল্য, because হচ্ছে গিয়ে যে আপনার কি পরিমাণ ক্ষতি হবে এটা তো আসলে বোঝার কোনো উপায় নাই, কারণ যেহেতু সাথে সাথে চলে আসছে এখানে তো আর কোনো কিছু বলার কিছু নেই।
আর ভিতরে কেমন কেমন ক্ষতি হয়েছে স্টোর রুমে?
স্টোর রুমে কোনো ক্ষতি হয় নাই তেমন, এই সামান্য এগুলা যত সামান্য।
সরঞ্জাম, রান্না।
না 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 না,
বর্তমান পরিস্থিতি
বর্তমান পরিস্থিতি তো ভালো, এখন স্বাভাবিক আছে, বর্তমানে স্বাভাবিক।
স্বাভাবিক। ধন্যবাদ আপনাকে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আমরা জানছিলাম, তবে আমরা hotel Gulshan restaurant party centre থেকে সরাসরি লাইভে আছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন আমরা আপনাদের সাথেই আছি, আপনারা আমাদের সাথে থাকুন, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিবেন। আসলে আপনাদের যদি আমি জানাই, সিলেটের Taltala Gulshan restaurant and party centre, আর এখান থেকে আমরা আছি সরাসরি লাইভে। আমরা খবর পেয়েছি হোটেল গুলশানে আগুন লেগেছে, এমনকি এখানে যারা ছিলেন সাথে সাথে তারা ফায়ার ফায়ার সার্ভিস ইউনিট সাথে সাথে, যেহেতু এখানে একেবারে হোটেল গুলশানের পাশে Taltala fire service and civil ডিফেন্সের অফিস রয়েছে, অপরদিকে এখানে গুলশান হোটেল, সাথে সাথে তারা ছুটে আসেন। যেহেতু এখানে গাড়ি আছে, গাড়ি ঢোকার ব্যবস্থা আছে, তারা পানি নিয়ে সবকিছু নিয়ে সাথে সাথে ঢুকে পড়েন। ঢুকে পড়ার পর এগুলো নিয়ন্ত্রণে আনেন। বর্তমান পরিস্থিতি আমরা আপনাদের সাথে চেষ্টা করছি ইউনিট, আমরা যতটুকু খবর পেয়েছি যে আসলে এই দুইটি ইউনিট সম্ভবত, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। জায়েদ ভাই, কয়টি ইউনিট কাজ করছিল ফায়ার সার্ভিসে? দুইটি ইউনিট। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আহ ফায়ার সার্ভিসের গাড়ি এখানে আগুন নিয়ন্ত্রণ করার পর তারা চলে যাচ্ছে। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, Hotel Gulshan restaurant and party সেন্টারে নিচতলায় সম্ভবত রান্নাঘরে স্টোর রুমে আগুন লেগেছে। সাথে সাথে ফায়ার সার্ভিস এন্ড সিভিল ডিফেন্সের সাথে যোগাযোগ করা হলে তারা তাদের অফিসে যেহেতু তালতলায়, সাথে সাথে তারা ছুটে আসেন এমনকি আগুন নিয়ন্ত্রণে আনেন। আর তেমন ক্ষতি হয়নি। যদি আসতে দেরি হতো ফায়ার সার্ভিস, তাহলে হয়তো কোনো বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেত। আর যে বিষয়ে জানা গেছে, এখন কোনো মানুষ আহত হননি, খুব বেশি ক্ষতি হয়নি। আর আপনাদের যদি জানাই, ফায়ার সার্ভিস আসতে তেমন দেরি হয়নি, যোগাযোগ করার পর সাথে সাথে তারা চলে এসেছে, যেহেতু একেবারে কাছে। আর যদি আসতে দেরি হতো হয়তো বড় ধরনের ক্ষতি হতো। বিভিন্ন জায়গা থেকে যারা দেখেছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুক। অনেকে হয়তো এই গুলশান রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারকে চেনেন। সাহেব মাসুক শিকদার, আল্লাহ হেফাজতের মালিক। জি ভাই, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ তাআলা হেফাজত করছেন। মোহাম্মদ সাদিকুর রহমান।
তো দর্শক, ভয়াবহ অগ্নিকাণ্ড হোটেল গুলশান তালতলায়। যদিও এই মুহূর্তে ফায়ার সার্ভিস এসে এটি পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। দুটি ইউনিট কাজ করেছিল এবং এই মুহূর্তে আগুন পুরোটাই নিয়ন্ত্রণে, এখন আর আগুন নেই। তবে এই আগুনে অনেক কিছুই পুড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কড়াই রয়েছে, স্টোর রুমে বেশ কিছু মালামাল পুড়ে তছনছ হয়ে গেছে। তবে ফায়ার সার্ভিস আসতে খুব একটি সময় নেয়নি। আমরা এখানকার যারা দায়িত্বরত আছেন তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে ফোন দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস এসে কাজ শুরু করে দেয় এবং কাজ শুরু করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আগুনটি পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কোনো অগ্নিকাণ্ড নেই, সবকিছু একদম স্বাভাবিক হয়ে গেছে।
প্রিয় দর্শক, আরো একটি তথ্য জানিয়ে দিই, এর আগে হোটেল সুরমা সুরমা টাওয়ার বিল্ডিং এ একজন যুবক আত্মহত্যা করেছে, আমরা সেই খবরটিও আপনাদেরকে জানিয়েছি। যদিও লাইভ দিতে পারিনি, তবে ভিডিও আকারে আমরা সেটি আপনাদের মধ্যে তুলে ধরেছি। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, প্লিজ একটা করে কমেন্ট করবেন। আমি শফিকুল ইসলাম সংক্ষিপ্ত লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আবার আপনাদের সাথে যুক্ত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।